আপনি স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করছেন, আপনার এত এত সার্টিফিকেট আছে, কিন্তু এরপরেও আপনি শিক্ষিত না। এমনও হতে পারে আপনার চেয়ে একজন মূর্খ মানুষ বেশি শিক্ষিত, আপনার চেয়ে বেশি মানুষ। একজন অক্ষর জ্ঞানহীন মানুষও আপনার চেয়ে বেশি শিক্ষিত থাকতে পারে, আপনার চেয়ে সে বেশি মানুষ। কি কথাটা গোলমেলে লাগতেছে, তাই না? তাহলে শোনেন, আপনি আপনার গ্রামের একজন এমবিবিএস ডাক্তার, কিন্তু আপনারই গ্রামের কোনো দরিদ্র পরিবার আপনাকে জানানোর পরও বিনা চিকিৎসায় মারা যায়, তাহলে আপনি মানুষ হতে পারেন নাই। আপনি আপনার গ্রামের একজন শিল্পপতি, আপনার লাখ লাখ কোটি কোটি টাকা আছে, কিন্তু আজও আপনার গ্রামের কোনো দরিদ্র মানুষ রাতে না খেয়ে ঘুমায়, আমি আপনাকে মানুষ বলতে পারবো না। আপনি একজন হাই সোসাইটির লোক, আপনি হাই সোসাইটির সাথে চলাফেরা করেন, কিন্তু আপনার বাবা মা আজও বৃদ্ধাশ্রমে থাকে। আপনি কি নিজেকে মানুষ মনে করেন? না রে ভাই, আপনি মানুষ হতে পারেন নাই। আপনি একজন এমপি, মন্ত্রী, মিনিস্টার, আপনার অনেক পাওয়ার, আপনার ক্ষমতা বলে দেশের সম্পদ চুরি করে বিদেশে সম্পদ গড়লেন, গাড়ি বাড়ি তৈরি করলেন, আপনি কি নিজেকে শিক্ষিত মনে করেন? না রে ভাই, আপনার চেয়ে একজন রিক্সাওয়ালা অনেক শিক্ষিত, আপনার চেয়ে সে বেশি মানুষ। আপনি ট্রেন থেকে ঝালমুড়ি কিনছেন, ট্রেন ছেড়ে দিছে, ঝালমুড়িওয়ালাকে আপনি পয়সা দেন নাই, আপনি কি নিজেকে মানুষ মনে করেন? না রে ভাই, আপনি মানুষ হতে পারেন নাই। মানুষ হতে হলে সবার আগে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে মনুষ্যত্ব। মনুষ্যত্ব যার যত বেশি, সে তত বেশি মানুষ, সে তত বেশি শিক্ষিত। আপনি পড়াশোনা করতে পারেন, আপনার সার্টিফিকেট থাকতে পারে, আপনার যদি মানসিকতা উন্নত না হয়, আপনার মনুষ্যত্ব যদি না থাকে, তাহলে আপনি অশিক্ষিতর চেয়েও খারাপ। কথাগুলো খারাপ লাগছে তাই না ভাই? উচিত কথা বলছি তো এই জন্য খারাপ লাগছে। উচিত কথা সবসময় তিতা হয়, এটাই বাস্তব। পড়াশোনা করে সার্টিফিকেট অর্জন করা জরুরি না, জরুরি হচ্ছে মানসিকতা অর্জন করা, মনুষ্যত্ব তৈরি করা। আমাদের সকলের উচিত মনুষ্যত্বের প্রতি জোর দেওয়া। ধরেন আপনার গ্রামে আপনারা চার ভাই, আপনি খুব ভালো চলেন, আপনার টাকা পয়সা আছে, আপনি ভালো মন্দ খান, অথচ আপনারই ভাই আপনার পাশে ঠিকমতো খেতে পারে না, আপনি মানুষ হতে পারেননি। আপনার এখনো মানসিকতার ঘাটতি আছে, আপনার এখনো মনুষ্যত্বের অভাব আছে। মানুষ হন।